আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম অন্য আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে চুড়িতে সেলাই করতে হয়। দেখতে অনেক কঠিন হলেও চুড়িতে সেলাই করা কোনো কঠিন কাজ নয়, এটা অনেক সহজ। আরেকটা কথা বলে রাখতে পার, চুড়িতে সেলাই করার জন্য প্রথমে ডিজাইন করে আপনার পছন্দ মতন যে কোনো পেন্সিল বা কলম দিয়ে বা হিট প্রুফ কলম দিয়ে ডিজাইন করে নেবেন। তারপর সেই ডিজাইনের কিছুটা দূর থেকে সেলাই সুতো তুলবেন, অনেকটাই দূর থেকে সেলাই সুতো তুলে তারপরে ডিজাইনের কাছে এসে সেলাইটা করতে হবে, যেভাবে আমি করছি। আমি কিন্তু এখানে ফুলের একটা ডাল পড়ার মতো কড়ি করছি, যেটার প্রথম সুতার যে ঘরটা আমি কিন্তু ফুলের অনেক পিছন থেকে নিয়েছি, তারপরে আমি আমার সেলাইটা করছি। এরপরে আমি এটাকে খুব সুন্দরভাবে সেট করে নেব, যাতে দেখতে পাচ্ছেন সেলাই শেষ হয়ে গেলে কিন্তু আমরা ফ্রেমে নিচে গিট লেগে তারপরে সেলাইটা কেটে দিই, কিন্তু এখানে এটা করা যাবে না, কারণ আমাদের সেরকম জায়গা নেই। এটা অন্য একটা দিক দিয়ে, অন্য একটা ডিরেকশন দিয়ে আমাদেরকে তুলে তারপরে সেলাইটা কেটে ফেলতে হবে। এইভাবে আমি চারটা চুড়ির সেট বানিয়েছি, চারটা চুড়ি দিয়ে একটা সেট বানিয়েছি। তো আমি একটা চুড়ির ডালপালা দেখিয়েছি, এবার আপনি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে চুড়িতে ফুল সেলাই করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ফুল মার্ক করে নিয়েছি এবং ফুলের বেশ খানিকটা দূর থেকে আমি সুতার ঘরটা তুলেছি। এবার আমি ফুলের যে আসল জায়গাটা সেখান থেকে আমি ফুলের সেলাই করাটা শুরু করব। আর সমস্যা নেই, যে সুতোটুকু বের হয়ে আছে সেটা আমি ঢুকিয়ে দেবো ভিতরে, বা অনেক সময় আমরা কেটেও ফেলতে পারি, খুব সাবধানতাবশত কাটতে হবে। এভাবে আমরা করতে থাকবো আমাদের সেলাইটা। আস্তে আস্তে দেখবেন আমাদের ফুলটা প্রথমে আপনারা যখন ট্রাই করবেন ভয় পাওয়ার কিছু নেই, আস্তে আস্তে এটা হয়ে যাবে। আপনাদেরকে একটা বিশেষ কথা বলে রাখতে চাই, এখানে আপনারা ভিডিওতে দেখতে পাবেন আমি চুড়িতে নামের সেলাই করেছি। আমার জানা মতে এ পর্যন্ত আমি কখনোই কাউকে চুড়িতে এমব্রয়ডারি সেলাই করে নাম লেখা দেখি নাই। যদিও আমি ফার্স্ট টাইম ট্রাই করছি কারোর কপি না করে। তো বিশেষ কথা হচ্ছে যে আমি এই সেলাইটা করার আইডিয়া, নাম লেখার আইডিয়াটা আমার ছিল না। আমি আমার প্রিয় মানুষটার কাছে একটা রেফারেন্স চেয়েছিলাম যে আমি কেমনভাবে সেলাই করব। তো আইডিয়াটা তার ছিল এবং আইডিয়াটা আমার অসম্ভব সুন্দর লেগেছে, কিন্তু সত্যি কথা বলতে আমি অনেক ভয়ে ভয়ে সেলাইটা করেছি, কারণ যদি চুড়িটা নষ্ট হয়ে যায় সেলাই করতে যেয়ে, কারণ আমি কখনোই নাম দিয়ে সেলাই করি নাই। আর বিশেষ একটা কথা হচ্ছে, আমি ফার্স্ট টাইম চুড়িতে সেলাই করছি। আমি এর আগে অনেক ভিডিওতে দেখেছি চুড়িতে কীভাবে সেলাই করে, বাট আমি চুড়িতে আজকে ফার্স্ট টাইম সেলাই করছি এবং তার উপর নামটাও ফার্স্ট টাইম ট্রাই করছি, এই জন্য অনেক ভয়ে ছিলাম। যাক, আল্লাহর অশেষ রহমত যে আমার চুড়িটা সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। আর এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা পাপড়ি কমপ্লিট হয়েছে এবং আমি এইভাবে সব পাপড়িগুলো কমপ্লিট করে নেব। আর একটা কথা, আমি সকলের কাছে ফানি মনে হতে পারে, বাট কেউ কি বলতে পারবেন এই চুড়িটা কী দিয়ে বানানো? I guess আপনারা সবাই ভাববেন এটা প্লাস্টিকের কোনো চুড়ির একটা ই দিয়ে কাপড় পেঁচিয়ে তারপরে চুড়িটা বানানো হয়েছে, যেটা অনেকেই দেখি বিভিন্ন দোকান থেকে কিনে পাইকারি দামে কিনে তারপরে সেটা করে। তো আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি, আমি কেনার সময়ও ছিল না, কারণ আমি একটা জায়গায় যাওয়ার জন্য এই চুড়িটা বানাতে চেয়েছিলাম। তো আমি হঠাৎ করে আমার চোখের সামনে একটা বোতল ছিল, আমি সেই বোতলটা কেটে তারপরে চুড়িটা তৈরি করছি। এই চারটা যে চুড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটা চুড়ি হচ্ছে একটা বোতল থেকে কেটে তারপরে নর্মাল যেগুলো আমরা খাই, পানির বোতল বা তেলের বোতল আছে যেগুলো দেখতে সুন্দর এবং চুড়ির শেপে থাকে, মানে আপনার কাছে যেটা ভালো মনে হবে আপনার হাতেরটাই। তো আমি হঠাৎ করেই ভাবছিলাম যে আমি চুড়িটা বানাবো, কিন্তু কীভাবে বানাবো, কী দিয়ে বানাবো বুঝতে পারছিলাম না। তো তারপর ভাবতে ভাবতে বোতলটা দিয়েই চুড়িটা বানিয়ে ফেলেছি। এই হচ্ছে আমার চুড়ির ফাইনাল লুক। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগছে। আপনারা সবাই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমাকে জানাবেন আর ফলো করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।